صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لعلى خلق عظيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. رب صل وسلم وبارك عليه. উপস্থিত মুসল্লিবৃন্দ, রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা। হামদ ও সালাতের পরে কোরআন মজিদ ফুরকান হামিদ থেকে একটি আয়াত কারিমা তেলাওয়াত করলাম। মহান রব্বুল আলামিন যে আয়াতে কারিমার মাধ্যমে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের চরিত্রের প্রশংসা করলেন, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, পবিত্র মাহে রবিউল আউয়াল আমাদের থেকে বিদায় হয়েছেন। মাহে রবিউল আখের এখন চলছে। বাংলাদেশ তথা গোটা বিশ্বের সুন্নি মুসলমান, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী মানুষ পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন, আমরা প্রাণ ভরে নবীকুল সম্রাট সৈয়দুল মুরসালিন আকা মাওলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আনন্দ আমরা প্রকাশ করেছি, এখনো প্রকাশ করে যাচ্ছি, যার নাম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে সেই নবীর আগমনে আনন্দিত না হয়ে তো পারা যায় না।
কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন গোটা বিশ্ববাসীর জন্যে, বিশেষ করে মোমেন মুসলমান আমরা যারা আছি, আমাদের জন্যে আমাদের জীবনের মডেল। আমরা আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, এক কথায় জন্মলগ্ন থেকে মৃত্যুকাল পর্যন্ত আমরা কিভাবে চলব, আমাদের জীবনের উত্তম নমুনা, আমাদের জীবনের মডেল হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নমুনা যদি না আসতো, মডেল যদি না আসতো, আমরা আমাদের ব্যক্তিগত জীবন থেকে আরম্ভ করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আমরা কিভাবে পরিচালনা করব? আমরা মডেল না আসলে, নমুনা না আসলে তো আমরা আকৃতিতে মানুষ থাকতাম, স্বভাবগতভাবে মানুষ, মানবতার গণ্ডি পেরিয়ে আমরা চতুষ্পদ জন্তুর কাতারে চলে যেতাম, যেমন গিয়েছিল আইয়ামে জাহেলিয়তের মধ্যে, জেহালতের যুগে। তো খুব দুঃখ লাগে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবনের উত্তম নমুনা, মডেল থাকা সত্ত্বেও এখন তো অনেক মানুষকে দেখা যায়, বাস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা মাহফিল করি ঠিকই, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আদর্শ কি, আমরা সেটা ফলো করতে চাই না। এটা হলো আমাদের জন্য বড় দুর্ভাগ্যের বিষয়। আমি খুব বিনয়ের সাথে বলবো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি বাদ দিয়ে আমরা পৃথিবীর অন্য কোনো মানুষের আদর্শ নিয়ে চলি, আমরা যতই শান্তির স্লোগান লাগাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, সুন্নত তরিকা বাদ দিয়ে শান্তির আশা করা মানে এটা আকাশ কুসুম কল্পনা করা। মহান রব্বুল আলামিন যেখানে ডাইরেক্ট নির্দেশ দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন, আমার রসুল তোমাদেরকে যাই দেয়, তোমরা তা গ্রহণ করো। আমার রসুল যেগুলো নিষেধ করে, তোমরা এগুলো বর্জন করো। আল্লাহ পাক সবাইকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ মেনে চলার আল্লাহ আমরা সবাইকে সে তৌফিক দান করুক, আমিন। জুমার দিন একেবারে অল্প সময়। মহান রব্বুল আলামিন প্রিয় রসুল ইসলামের আদর্শের প্রশংসা এভাবে করলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, নিশ্চয় আপনি অতি উত্তম আদর্শের উপর অধিষ্ঠিত, নিশ্চয় আপনি অতি উত্তম আদর্শের মালিক। এই আয়াত যখন নাজল হলো, এটা বুখারী শরীফে রয়েছে, একজন সাহাবা উম্মুল মুমিনিন আম্মিজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জানতে চেয়েছিলেন, আম্মিজান, মহান রব্বুল আলামিন প্রিয় রসুল ইসলামের আদর্শের চরিত্রের যে প্রশংসা করলেন, রসুল করিম ইসলামের আদর্শটা কি? সেদিন আম্মিজান এমন জামে মানে উত্তর দিয়েছিলেন, কানা খুলুকুহুল কোরআন। হে প্রিয় রসুল ইসলামের সাহাবা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো হুবহু 30 পারা কোরআন মজিদ। সুবহানাল্লাহ। এভাবে অপর তফসিরের মধ্যে আছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বলতে কি বোঝানো হয়? অপর তফসিরের মধ্যে বলা হয়েছে, সূরাতুল মুমিনুনের 10টি আয়াত তেলাওয়াত করা হয়েছে, এই আয়াতগুলোর মধ্যে যে আদর্শের কথা বলা হয়েছে, এটাই রসুল করিম ইসলামের আদর্শ। আমাদের হানাফি মাযহাবের বিখ্যাত তফসিরের একটা কিতাব, তফসিরে রুহুল বয়ান শরীফের মধ্যে আল্লামা ইসমাইল হক্কি আলাইহির রহমা এই আয়াতের তফসিরে লিখছেন যে উত্তম চরিত্র বলতে কোন জিনিসকে বোঝানো হয়? তো উনি রেওয়ায়ত আনছেন যে উত্তম চরিত্রের 360টি শাখা আছে।
উত্তম চরিত্রের 360টি শাখা আছে। আর 360টি শাখার মধ্যে সবচেয়ে উত্তম শাখা হলো দান করা। গরিব, মিসকিন, কাঙ্গাল, অসহায় মানুষের দিকে সাহায্যের হাত প্রসারিত করা। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এমনি তো রসুল পাক বলছেন, إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية، أو علم ينتفع به، أو ولد صالح يدعو له. আমার প্রিয় নবী বলেন, মানুষ যখন মারা যায়, মানুষের সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়, আমলনামা বন্ধ হয়ে যায়। কিন্তু তিন প্রকারের মানুষ মারা যাওয়ার পরেও তাদের আমলনামা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এ তিনটি কাজের মধ্যে 1 নম্বর কাজ, إلا من صدقة جارية, যারা সব সময় আল্লাহর রাস্তায় দান করে, যাকে সদকায়ে জারিয়া বলা হয়। আপনি যদি দিনে রাতে প্রকাশ্যে অপ্রকাশ্যে সব সময় আপনি যদি আল্লাহর রাস্তায় দান করেন, গরিব, মিসকিন, কাঙ্গাল, অসহায় মানুষের দিকে সাহায্যের হাত প্রসারিত করেন, আপনি মারা যাবেন ঠিকই, কিন্তু আপনার এই আমলনামা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। দ্বিতীয় নম্বর, أو علم ينتفع به, অথবা আপনি এমন জ্ঞান অর্জন করেছেন, যে জ্ঞানের কারণে আপনি নিজেকেও উপকৃত করেছেন, দেশ দল সমাজ কওমকেও উপকৃত করেছেন, গোমরাহি থেকে রক্ষা করেছেন। এমন এলম, এখানে এলম বলতে এলমে দ্বীন, এমন দ্বীনের এলম, ধর্মের এলম আপনি অর্জন করেছেন, যেই জ্ঞানের মাধ্যমে আপনি নিজেও গোমরাহি থেকে নিজেকে রক্ষা করেছেন, দেশ দশ জাতিকেও আপনি গোমরাহি থেকে রক্ষা করেছেন। এমন জ্ঞান যদি আপনি অর্জন করতে পারেন, আপনি আমি মারা যাব, কিন্তু আমাদের আমলনামা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। সুবহানাল্লাহ। এই যে মাদ্রাসা, যে ছাত্র রাত্রদিন পরিশ্রম করে আল্লাহর কোরআন বুঝার জন্যে, কোরআনের তফসির বুঝার জন্যে, সঠিক দ্বীন ধর্ম বুঝার জন্যে আপনারা যে দ্বীনের জ্ঞান অর্জন করছেন, এই এলম দ্বারা তোমরা তোমাদেরকেও গুমরাহি থেকে রক্ষা করতে পারবে এবং দেশ 10 জাতিকেও রক্ষা করতে পারবে। এমন জ্ঞান শিখতে পারলে আমি মারা যাব, আপনি মারা যাবেন, কিন্তু আমলনামা কিয়ামত পর্যন্ত চালু থাকবে। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর, আল্লাহর নবী বলেন, أو ولد صالح يدعو له, অথবা আপনি দুনিয়া থেকে যাওয়ার সময় এমন একজন নেককার ছেলে আপনি রেখে যেতে পারেন। আপনি দুনিয়া থেকে যাওয়ার সময় যদি এমন একজন ছেলে রেখে যেতে পারেন, يدعو له, যেই ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, اللهم رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ, তুমি আমার মা বাবাকে এইভাবে দয়া করো, রহম করো, যেমনিভাবে ওরা আমাদেরকে শৈশবকালে লালন পালন করেছেন। আল্লাহ, তুমি আমার মা বাবাকে সেভাবে তুমি দয়া করো, রহম করো। এ ধরনের যদি মা বাবার জন্যে দোয়া করে এমন নেককার ছেলে যদি রেখে যাওয়া যায়, আপনি মারা যাবেন, কিন্তু আপনার ওই নেককার ছেলের দোয়ার কারণে, দোয়ার দ্বারা আপনার আমলনামা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। সুবহানাল্লাহ। এই যে দেখেন, ছেলে মেয়েদেরকে আল্লাহ সবাইকে ছেলে মেয়ে দান করছেন, কিন্তু ছেলে মেয়ে পেয়ে আমরা সবাই আনন্দিত, কিন্তু প্রশ্ন হলো, সেই ছেলে নেককার হচ্ছে কিনা, সেই ছেলে আদর্শবান হচ্ছে কিনা, সেই ছেলেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান করা হচ্ছে কিনা। যদি করা হয়, এই ছেলে আপনার জন্য আপনার কাজে আসবে। বর্তমানের অধিকাংশ ছেলে মেয়েরা দ্বীন কোথায়, ধর্ম কোথায়, মা কোথায়, বাবা কোথায়, অধিকাংশ ছেলে মেয়েরা এগুলো জানেও না। আর সে আপনার জন্য দোয়া করছেন কোথায়? যাই হোক, আলোচনা অনেক লম্বা। আমি এখান থেকে আজকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, উত্তম চরিত্র বলতে আল্লামা ইসমাইল হক্কী আলাইহির রহমা যে হাদিস নকল করেছেন তফসির রুহুল বায়ান শরীফে, উত্তম চরিত্রের 360টি শাখা, তন্মধ্যে 1 নম্বর শাখা হচ্ছে রাত্র দিন আল্লাহর রাস্তায় দান করা, এলাকার আত্মীয় স্বজনের, গরিব, মিসকিন, কাঙ্গাল, অসহায় মানুষের দিকে সব সময় সাহায্যের হাত প্রসারিত করা। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফ আপনারা, আল্লাহ যদি কোনোদিন তৌফিক দেয় পড়তে পারেন, সেখানে রেওয়ায়েত পাবেন আপনারা। ইসলামের জন্যে, মুসলমানের জন্যে, ইসলামের জন্যে বহিরাগত বাইরের কোনো মুসলিম রাষ্ট্র থেকে বা রাষ্ট্রপ্রধান যদি ইসলামের জন্য বড় একটা মোটা অঙ্কের অনুদান দিয়ে থাকেন, এটা বাহরাইন সরকারে দিয়েছিল। কোন সরকার দিয়েছিল? বাহরাইন সরকার দিয়েছিল। 80,000, মতান্তরে 1 লক্ষ দেরহাম। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, নবী গো, বাহরাইন থেকে তো ইসলামের জন্যে প্রায় 80,000 বা 1 লক্ষ দেরহাম এসেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ মালগুলো মসজিদের এক কোনায় রেখে দাও, আগে আসো, আমরা ফজরের নামাজ আদায় করে নিই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ আদায় করার পরে বললেন, বেলাল, ওই যে বাহরাইন থেকে মাল আসছিল, এগুলো কই? আমার সামনে নিয়ে আসো। রসুল করিম ইসলামের সামনে নিয়ে আসা হলো এবং প্রিয় রসুল ইসলাম কয়েকজন সাহাবাকে ডাকলেন, এ তোমরা অমুক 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 সাহাবা এদিকে আসো। কয়েকজন সাহাবাকে ডেকে বললেন, তুমি এ রাস্তা দিয়ে যাও, তুমি মদিনা শরীফের এ রাস্তা দিয়ে যাও, তুমি এই রাস্তা দিয়ে যাও, তুমি এই রাস্তা দিয়ে যাও, একটু পাবলিসিটি করে আসো যে আজকে বাহরাইন থেকে একটু মোটা অঙ্কের দিনার দেরহাম আসছে, কোনো গরিব মিসকিন কাঙ্গাল অসহায় মানুষ থাকলে তাড়াতাড়ি আপনারা মসজিদে নববী শরীফে যান।
হাদিস বর্ণনা, উনি বলছেন যে আমি যখন মদিনা শরীফের মানুষকে বলে আসলাম, আমি পাবলিসিটি করে যখন মসজিদে নবী শরীফ আসলাম, তখন দেখলাম প্রায় মসজিদে নববী শরীফের মধ্যে প্রায় 300 জনের মতো মানুষ, 300 গরিব মিসকিন কাঙ্গাল মানুষের একটা দল দেখলাম মসজিদে নববী শরীফের মধ্যে এসেছেন। কেউ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে সন্তান উপবাস, আমার রসুল দান করছেন, আমার রসুল দান করতেছেন। দান করতে করতে একেবারে জোহরের আজান হলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রসুল করিম ইসলামের মধ্যে ধৈর্য, ফজরের নামাজ পড়ে বসছেন, একবারে এই বসাতের মধ্যে জোহরের আজান টাইম হলো। জোহরের আজান হলো, বাহরাইন থেকে যেগুলো আসছে এগুলো সব বন্টন করা কি হয়ে গেছে? শেষ হয়ে গেল। তুমি কিভাবে বসছো এভাবে? দুজানো হয়ে বসো। জোহরের আজান শেষ, বাহরাইন থেকে যে অনুদানগুলো এসেছিল এগুলো বন্টন করা কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। আসো আমরা জোহরের নামাজ আদায় করে নিই। সাহাবায়ে কেরাম প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জোহরের নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের দিকে মুখ করে বসলেন। এখানে একটা মসলা মনে রাখবেন, শরীয়তের মসলা হলো প্রত্যেকটা ইমাম শুধু ফজর আর আসর না, প্রত্যেকটা ইমাম পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের সালাম ফিরানোর পরে প্রত্যেক ইমাম কেবলা থেকে ফিরে যেতে হবে। কোনো সময় ডান দিকে, কোনো সময় বাম দিকে, কোনো সময় মুসল্লিদেরকে সামনে নিয়ে। আলা হযরত ফতোয়ায়ে রেজভিয়ার মধ্যে লেখছেন যে ইনসিরাফ লাজেম। ইমাম সাহেব, আমাদের দেশে প্রসিদ্ধ হলো ফজর এবং আসর, এটা ভুল। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ইমাম সাহেব কেবলা থেকে কি হতে হবে? ফিরে যেতে হবে। তবে ফজর জোহরের মধ্যে দীর্ঘক্ষণ বসবে, কারণ ফজর আর জোহরের, ফজর আর মগরিব ইয়ার পরে, ফজরের আসরের পরে, ফজরের ফরজ নামাজের পরে যেভাবে সুন্নত নাই, ঠিক তেমনিভাবে আসরের ফরজ নামাজের পরেও কি নেই? সুন্নত নাই। সেখানে ইমাম সাহেব দীর্ঘক্ষণ দোয়া করতে পারবে, কিন্তু বাকি নামাজের মধ্যে ইমাম সাহেব অবশ্যই ফিরে যেতে হবে। তবে দোয়াটা সংক্ষেপ করবে, কারণ এটার পরে সুন্নত ওয়াজিব নামাজ, সুন্নত নামাজ রয়ে গেছে। এটাই হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদের সামনে নিয়ে বসলেন। একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ি মদিনা শরীফের প্রায় লাস্ট প্রান্তে। আমি সংবাদ পেতে দেরি হয়েছে, আমি আসতেও দেরি হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে মেয়ে 2-3 দিনের উপবাস। শুনলাম বাহরাইন থেকে মোটা অঙ্কের একটা অনুদান এসেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা অংশ দান করুন। সুবহানাল্লাহ। আসলে সবাই জানে যে বাহরাইন থেকে যে অনুদান এসেছিল, এগুলো তো নামাজের আগে আগে কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। এই মুহূর্তের মধ্যে যখন একজন মিসকিন গরিব উম্মত যখন দাঁড়িয়ে গেল, নবী গো, আমার ছেলে সন্তান কয়েকদিনের উপবাস, থাকলে আমাদের জন্য কিছু দেন। আমরা হলে কি বলতাম? আমরা হলে বলতাম, কিরে, এগুলো তো জোহরের আগে, নামাজের আগে আগে শেষ হয়ে গেছে, তুমি এতক্ষণ কেন আসছো? আমরা এই ধরনের উত্তর দিতাম। কিন্তু যে রসুল সারা পৃথিবীর শিক্ষক, সাহাবা একরাম আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায়ে পাকের দিকে দেখে আছেন যে রসুল কি উত্তর দেন, রসুল কি উত্তর দেন। সবাই আমার নবীর দিকে দেখে আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, সাহাবা, বাজারে তোমার কোনো পরিচিত সওদাগর আছে? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বাজারে আমার পরিচিত সওদাগর আছে। আমার রসুল বলছেন, তুমি এক্ষুনি যাও, ওই সওদাগরকে বলবা, তোমার পরিবারের জন্য যা লাগবে এই মালগুলো দেওয়ার জন্যে, আর যতগুলো মূল্য আসবে এগুলো যেন আমি নবীর নামে খাতায় লিখে রাখা হয়। বায়তুল মালের দিনার দেরহাম আসলে আমি এগুলো পরিশোধ করে দেব। পাশে ছিল ফারুক আজম রাদিয়াল্লাহু। ফারুক আজম বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো কর্জ করে দান করার মতো। আল্লাহ তো আপনাকে এই কষ্ট দেয় নাই।
আসছেন, যা আছেন সবগুলো বন্টন করে দিয়েছেন, এখন নাই। আপনি যেভাবে বলছেন, এটা তো খরচ করে দান করার মতো। রসুল করিম ইসলামের কাছে ফারুক আজমের এই কথাটা পছন্দ হয় নাই। একজন আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ডান হাতে বাম হাতে দিনে রাত্রে সব সময় আপনি দান করতে থাকেন, আল্লাহর ধনভাণ্ডার কমার ভয় করবেন না। রসুল তো দান করবেন, ভান্ডার তো আল্লাহর। নবী গো, না, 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 আপনি দান করতেই থাকেন, যেভাবে হোক আপনি দান করতেই থাকেন, আল্লাহর ধনভাণ্ডার কমার কোনো ভয় করবেন না। প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, এই যে আদর্শ, যা আসছে দান করা শেষ, কিন্তু রসুল করিম ইসলাম বলছেন যে একজন যখন মিসকিন এসে গেল, নবী গো, আমার ছেলে মেয়ে 2-3 দিন উপবাস, আমাকে একটা অনুদান দেন। আমার নবী বলছেন, সাহাবা, বাজারে তোমার পরিচিত সওদাগর আছে, ওনার কাছে যাও, তোমার পরিবারের জন্য যা লাগবে মালগুলো দিতে বলবা, যা মূল্য আসবে আমি নবীর নামে লিখে রাখতে বলবা। প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার পরেও এই আদর্শ, এই স্বভাব, এই আদর্শ অন্য মানুষের মধ্যে পাওয়া যাবে আমার মনে হয় সম্ভব না। কারণ আমরা সেই পরিবেশ আমরা করতে শিখি নাই। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে আমরা ঈদ মিলাদুন্নবী করছি, কিন্তু রসুল করিম ইসলামের যে আদর্শগুলো, এই আদর্শগুলো আমরাও নিজেরাও অনেকে অনুসরণ করি না, যার কারণে আমাদের সমাজের মধ্যে দিন দিন দরিদ্রতা বাড়তেছে, দরিদ্র মানুষের সংখ্যা বাড়তেছে। বাড়তে বাড়তে সমাজ এই পর্যায়ে আসলো, আজকে অনেক বিপথগামী মহিলা পর্যন্ত দরিদ্রতার কারণে বিধর্মীদের বসিয়ে দেওয়া কিছু এনজিও সংস্থা, সেই এনজিও সংস্থার কাছে গিয়ে ওরা সুদের উপর ঋণ আনতেছে, যেগুলো কিস্তি কিস্তি পেমেন্ট করতে হয়। কত মহিলা কিস্তির টাকা পরিশোধ করতে না পেরে নিজের সতীত্ব হারিয়েছেন, কত মহিলা স্বামীহারা হয়েছে, কত মহিলা আত্মহত্যা করতে হয়েছে। দেখেন, দেশ আমরা বলছি অনেক ডেভেলপ হচ্ছে, অনেক এগিয়ে যাচ্ছে। আমি বলবো দেশ দরিদ্রতা দিন দিন বাড়তেছে, কারণ রসুল করিম ইসলামের যে আদর্শ, সে আদর্শ তো আমরা অনুসরণ করছি না। আমি কয়েকটা মাহফিলে বলছি, এই যে মহিলারা বা আদার যে কোনো মানুষ বিভিন্ন এনজিও সংস্থার কাছে গিয়ে, গ্রামীণ ব্যাংকে গিয়ে সুদের উপর কি আনতেছে, ঋণ আনতেছে, এগুলো আজকে কেন এরা এনজিও সংস্থার কাছে গেল, কেন এরা গ্রামীণ ব্যাংকের কাছে গেল? এর জন্যে গোটা দেশের মানুষ দায়ী, আমরা সবাই দায়ী। আমার নবীর নির্দেশ মোতাবেক সামর্থ্যবান মানুষ যদি ডান হাতে বাম হাতে গরিব মিসকিন কাঙ্গাল অসহায় মানুষের দিকে সাহায্যের হাত প্রসারিত করত, তখন দেখতেন যে কোনো মেয়ে গ্রামীণ ব্যাংকে যাবার কোনো প্রয়োজন ছিল না। আপনার মধ্যে অট্টালিকার সম্পদ, সোনালি, রূপালি, ফুপালি, ব্যাংকের মধ্যে অনেক টাকা, হাজার হাজার টাকার মালিক, কিন্তু কই আপনার পাড়ার, আপনি চাইলে তো আপনার পাড়ার 20 জন গরিব মেয়েকে 5000 টাকা করে দিলে, 1 লক্ষ টাকা দিলে 20 জন মহিলাকে দিতে পারতেন। কমসে কম এই মহিলারা তো গ্রামীণ ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। তাহলে মানুষকে, গরিব, মিসকিন, কাঙ্গাল, অসহায় মানুষকে ফিরে আনার জন্যে রসুল করিম ইসলামের শিক্ষানীতি, রসুল করিম ইসলামের আদর্শ ছাড়া বিকল্প কোনো কি নেই, পথ নাই। আমি আর কথা না বাড়িয়ে, যেহেতু জুমাবার, এই জুমাবার এত লম্বা বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই। আজকে আপনারা যাবেন কোথায়? আমাদের সমাজের যে মসজিদ, বিসমিল্লাহ মসজিদের মধ্যে আজকে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পাশাপাশি ফাতেহায়ে 11ম উদযাপন উপলক্ষে আজকে মাহফিল হবে। অনেক ওলামায়ে কেরামরা আসবেন ইনশাআল্লাহ, সেখানে আমিও যাব, অনেক লম্বা আলোচনা করা হবে। আল্লাহ সবাইকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, অনুকরণ, রসুল করিম ইসলামের আদেশ নিষেধ মেনে চলার আল্লাহ সবাইকে সে তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল